নিজের পরিবার নিয়ে একটু ভালোভাবে শান্তিতে কেনা থাকতে চায়, আর তা যদি হয় ইউরোপের কোনো দেশে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এমন স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় আর্থিক অসঙ্গতি। তবে আপনার স্বপ্ন পূরণ হতে পারে ইতালির এই দুটি শহরের যে কোনো একটিতে স্থায়ী হলে দেওয়া হবে আপনাকে ৩৫ লাখ টাকা। ইতালির দক্ষিণের গ্রাম ক্যালেব্রিয়া, সেখানে গিয়ে বসতি স্থাপন করলে সেখানকার প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হবে ২৮,০০০ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৫ লাখ টাকা। মাত্র ৩,০০০ জনবসতির এই শহরে আছে পাহাড় ও সমুদ্রসহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ। মূলত শহরটির জনসংখ্যা বাড়াতেই এই উদ্যোগ নিয়েছে সেখানকার প্রশাসন। শুধু তাই নয়, জন্মহারের তুলনায় মৃত্যুহার বেশি হওয়ায় বেশি বেশি সন্তান গ্রহণকে উৎসাহিত করছে প্রশাসন। তাই প্রতি নবজাতকের জন্য রয়েছে ১,০০০ ইউরো অনুদান। তবে এসব সুযোগ পেতে মানতে হবে কিছু শর্ত। যারা সেখানে সংসার পাততে চান তাদের অবশ্যই সেখানে একটি বাড়ি কিনতে হবে, সেক্ষেত্রেও ভর্তুকি দেবে সরকার। এছাড়া সেখানে শুরু করতে হবে নতুন ব্যবসা। তবে অবশ্যই আবেদনকারীর বয়স হতে হবে ৪০ বছরের নিচে। আর আবেদন মঞ্জুর হলেই ৯০ দিনের মধ্যে সেখানে যাওয়ার প্রস্তুতি থাকতে হবে। যারা সেখানে নতুন জীবন শুরু করবেন, সরকার তাদের ৩ বছরের মধ্যে ৩৫ লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মূলত শহরটিতে জনসংখ্যা বৃদ্ধি ও অর্থনীতিকে চাঙা করতেই সেখানকার প্রশাসনের এই উদ্যোগ। ২০২১ সালের একটি পরিসংখ্যান অনুযায়ী ইতালির এই ছোট্ট শহরটির জনসংখ্যা ৫,০০০-এরও কম, যা সরকারের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই মানুষকে আকৃষ্ট করতে নানা রকম উদ্যোগ নিচ্ছে সেখানকার প্রশাসন। দেশটির দক্ষিণের আরেক শহর প্রেসিসেও বসতি গড়ার ক্ষেত্রে একই রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তবে ক্যালিব্রিয়ার মতো প্রেসিসেও মানতে হবে কিছু শর্ত। আবেদনকারীকে হতে হবে ৪০ বছরের কম, কিনতে হবে বাড়ি, শুরু করতে হবে নতুন ব্যবসা। এর বিপরীতে সেখানকার প্রশাসন থেকে দেওয়া হবে ৩৫ লাখ টাকা। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।